New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
লড়াই, লড়াই, লড়াই চাই। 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 লড়াই, লড়াই। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার।
মা আসছে, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।
RG Kar, we want justice, we want justice, we want justice.
আমাদের জলপাইগুড়ি থেকে, ফিটনেস ইন্ডাস্ট্রি থেকে সমস্ত ছেলেমেয়েরা আজকে এই আরজি করের বিচার নিয়ে কদমতলার মোড়ে লড়াইয়ের বিচার চাইতে এখানে এসেছেন, যাতে আরজি করের সেই আরজি করে সেই কাদম্বিনীর বিচার চাই। তার জন্য আমরা সবাই একবদ্ধ হয়েছি। সবাই আমাদের একটাই দাবি, we want justice, we want justice. অবশ্যই এটা সিকিউরিটি থাকাটা খুব ইম্পর্টেন্ট। আজকে অনেক মেয়েরাই খেলতে যায়, আজকে এই সব পরিস্থিতির মধ্যে যদি এই পরিস্থিতি আসে, সেগুলোতে মেয়েরা ভীত হবে, কিন্তু এইভাবে যদি বিচার হয় তাহলে সবাই এগিয়ে আসবে, আগাবে, মেডেল আসবে, সমস্ত কিছু। তার জন্য এই জাস্টিস প্রয়োজন, খুব বেশি প্রয়োজন।